আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অপবিত্র জায়গায় উৎপন্ন শাকসবজি হালাল কিনা। চলুন আমরা জেনে নিই। হালাল শাকসবজি অপবিত্র মাটি বা পানিতে জন্মালেও তা হালালই থাকে। তাই ময়লা বা মলমূত্র জমা হওয়া হয় বা ফেলা হয় এমন পানি বা মাটিতে যদি শাকসবজি জন্মায় তাহলে ওই শাকসবজি হালাল এবং খাওয়া জায়েজ হবে। একইভাবে কোনো ফসলের ক্ষেতে যদি অপবিত্র পানির মাধ্যমে সেচ দেওয়া হয় বা অপবিত্র কিছু সার হিসাবে দেওয়া হয় তাহলে ওই ক্ষেতে উৎপন্ন শাকসবজি খাওয়াও জায়েজ হবে। ইসলামে কোনো খাদ্য হারাম হয় তখনই যখন তা নিজেই নাপাক বা হারাম বস্তু হয় বা তাতে হারাম কিছু মিশ্রিত হয়। কোনো সবজি যদি অপবিত্র পানি বা মাটিতে জন্মায় তবুও সেই সবজিতে নাপাক বা হারাম কিছু মিশ্রিত হয় না, কারণ গাছ তার খাদ্য গ্রহণ করে রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে। পানি বা মাটি দূষিত হলেও উদ্ভিদ তা পোষণ করে নিজের স্বাভাবিক গঠনে রূপান্তর করে ফেলে, আর এতে নাপাকের প্রভাব থাকে না। তবে যদি বিশেষ ক্ষেত্রে কোনো সবজি অপবিত্র জায়গায় জন্মানোর কারণে দূষিত ও মানবদেহের জন্য ক্ষতিকর বলে প্রতীয়মান হয় তাহলে তা খাওয়া হারাম হবে। অপবিত্র পানি বা মাটিতে জন্মানো শাকসবজি খাওয়ার আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যেন তাতে নাপাক লেগে না থাকে। পৃথিবীতে বেঁচে থাকার জন্য খাবার গ্রহণ অপরিহার্য। নিয়মিত যথাযথ পরিমাণ খাবার গ্রহণ ছাড়া সুস্থভাবে বেঁচে থাকা সম্ভব নয়। আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক হালাল এবং পবিত্র খাবার সৃষ্টি করেছেন এবং আমাদের নির্দেশ দিয়েছেন শুধু পবিত্র এবং হালাল খাবার গ্রহণ করতে, অপবিত্র বা হারাম খাবার গ্রহণ না করতে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, পৃথিবীতে যা রয়েছে তা থেকে হালাল পবিত্র বস্তু আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। সূরা বাকারা। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা রাসূলকে অনুসরণ করে তিনি তাদের জন্য পবিত্র বস্তুসমূহ হালাল করেন এবং অপবিত্র এবং খারাপ বস্তু তাদের জন্য হারাম করেন। আল্লাহ তাআলা বলেন, যারা সেই নিরক্ষর রাসূলের অনুসরণ করে চলে তার কথা তারা তাদের নিকট রক্ষিত তাওরাত এবং ইনজিলে লিখিত পায়, যে মানুষকে সৎ কাজের নির্দেশ দেয় এবং অন্যায় কাজ করতে নিষেধ করে, আর যে তাদের জন্য পবিত্র বস্তুসমূহ জায়েজ করে এবং অপবিত্র এবং খারাপ বস্তু তাদের জন্য হারাম করে। সূরা আরাফ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।